কি ভয় লাগছে? আর তো ছদিন, তারপর কি হবে? এখন কোথায় গেলেন হাসনাত, সারজিৎ, এইসব লেজমোটা সমন্বয়ক যারা আছেন, তাই তো কাউকে দেখা যাচ্ছে না, কোনো বড় বড় কথা শোনা যাচ্ছে না। আরো আছে খবর, আরো আছে। নমস্কার, আমি তরুণ ঘোষ, আবার ফিরে এলাম আপনাদের কাছে। এখন যারা যারা সমস্ত আমাদের এই সমন্বয়ক ছিলেন আর কচি কচি উপদেষ্টা, লেজ খুব মোটা হয়েছিল তো, আমরা যা বলবো সেটাই আইন, তাদের আইনে সবকিছু চলবে। এখন আইন ফাইন সব জানলা দিয়ে উড়ে বেরিয়ে গেছে। এখন কি হচ্ছে, ভয়ে থরো থরো, কাউকে আর দেখা যাচ্ছে না। সমন্বয়করা নিজেদের মধ্যে মারপিট করছে, উপদেষ্টা ন্যাজমোটা সমন্বয়ক, কচি সমন্বয়ক, তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না যে তারা গিয়ে এই ঝামেলা থামাচ্ছে। বললাম না, নিজেদের মধ্যে লাঠালাঠি করে মরবে, কাউকে কিছু করতে হবে না, এরাই সব কিছু করে দেবে। এখনো তো উনিশ তারিখ শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, তার বক্তব্য এখনো ছাড়েননি। তিনি তো বক্তব্য দেবেন উনিশ তারিখে জাতির উদ্দেশ্যে, ভাষণটা দিলে পরে তারপর খেলা দেখবেন শুরু হবে। এদিকে ভারতও টাইট মারতে শুরু করে দিয়েছে। ভারতও থেমে নেই, সময় ক্রমশ এগিয়ে আসছে না, ভারতও স্ক্রু টাইট করছে। কিরাম স্ক্রু টাইট করছে, এই দেখুন আমাদের কাগজে আজ আনন্দবাজারে বেরিয়েছে। কি বেরিয়েছে না, ঢাকার দূতকে জবাবি তলব দিল্লির গুলি কোচবিহারে। সেই বেড়া দিয়ে দেবে না, তাদের প্রচন্ড আপত্তি, বেড়া দেওয়া যাবে না।
এখন বিএসএফ কে সরিয়ে দিয়ে এ দেখুন গ্রামবাসীরা এখন সমস্ত নিজেরা বেড়া লাগাচ্ছে, একেবারে হাতে একেবারে দা ফা নিয়ে একেবারে চাপাতি ফাপাতি নিয়ে তারাও রেডি আছে, ওপারে আয় না, এলে পরে কেটে হাওয়া করে দেবো একেবারে। তারা এখন নিজেরা বলছে আমাদের দেশ আমরা সুরক্ষিত করব। তারা দেখুন এখানে দেখুন, এই দেখুন, তা তারা সমস্ত এ লাগাচ্ছে, তার কাটা লাগাচ্ছে, বুঝতে পেরেছেন? এইবারে দূতকে কেন তলব করলো? যেটা বেরিয়েছে নয়াদিল্লি তেরো জানুয়ারি, সাম্প্রতিক অতীতে দক্ষিণ এশিয়ায় বারবার শটে শটক রাজনীতি দেখা দিয়েছে নয়াদিল্লিকে। আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও সেই পথে হাঁটতে দেখা যাচ্ছে তাদের। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বিতর্কের মাঝে রবিবার ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে ডেকে পাঠিয়েছিল বামবাদী ইউনূস সরকার। তার চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ দূতাবাসের ভারপ্রাপ্ত ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করল দিল্লি। আমাদের দূতা দূতকে রাষ্ট্রদূতকে তলব করেছো, এবারে তো অনেক জবাব দিই তো তোমাদের রাষ্ট্রদূত, আপনাদের রাষ্ট্রদূতকে করতে হবে ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, কান খোলা করে শুনুন। এর মধ্যেই সোমবার ভোরে কোচবিহার সীমান্তে কাঁটাতার কেটে অনুপ্রবেশের চেষ্টা করা দুষ্কৃতীদের হামলার মুখে পড়ে গুলি চালিয়ে সে বিএসএফ। হামলায় এক জওয়ান আহত হয়েছেন। আচ্ছা আচ্ছা এই জানুয়ারি মাসেই, ডিটেলসে গেলাম না, এই জানুয়ারি মাসেই রাত্রিবেলা দুটো দেড়টা দুটোর সময় ঢুকতে গিয়ে ফটাফট ফটাফট গুলিতে পনেরো জন সব ঈশ্বর প্রাপ্তি হয়ে গেছে, সব জান্নাতে চলে গেছে। কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না। কাঁটাতারের বেড়া না দিয়ে আপনাদের যাওয়া আসার পথ সুগম করে রেখে দেওয়া হবে। আমাদের দেশটা তো হয়ে গেল যে হরিবোলের দেশ, যে যেখানে পারবে ঢুকে যাবে, যে যেখানে পারবে চাই যা খুশি করে বেড়াবে, আমরা কিছু বলতে পারবো না। আমার দেশে সীমান্তে কাঁটাতারের বেড়া লাগাবো তাতেও আপত্তি, হাসুয়া নিয়ে তেড়ে আসছে। এবার নিয়ে গ্রামবাসীর সঙ্গে লড়, হাজারে হাজারে গ্রামবাসী ওখানে দাঁড়িয়ে রয়েছে সব হাসুয়া নিয়ে একেবারে, আর কাঁটাতারের বেড়া লাগাচ্ছে। কারা বলে বিএসএফ কে বলেছে আপনারা সরে যান, কাঁটাতারের বেড়া আমরা লাগাচ্ছি। কাঁটাতারের বেড়া নিয়ে এই দেখো ছবি, তারা এই সমস্ত কাঁটাতারের বেড়া লাগাচ্ছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। মানে কোন জায়গায় নিয়ে গিয়ে ভারতবর্ষকে ঠেলেছেন আপনারা, এত সুন্দর আর সম্পর্ক তলানিতে তলানিও নেই আর, ওই ফাঁকা ঝুড়ির মতো, তলাবিহীন ঝুড়ির মতো এখন অবস্থা রয়েছে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক। ঠিক এই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা গতকালকে একটা কনফারেন্স করেছেন। কনফারেন্স করে তিনি আঠেরো তারিখ বাংলাদেশে হরতাল ডেকেছেন, সাধারণ হরতাল।
এই হরতাল সবাই আপনারা সফল করুন। এক নষ্ট ব্রাহ্মণের এতে মানে উস্কানিতে আপনাদের দেশটা বরবাদ হয়েছে। তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য আপনারা এই হরতালকে সফল করুন। কোনো হিংস্রতা নয়, কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবেন না, কোনো পুলিশের গায়ে হাত দেবেন না, কোনো সেনাবাহিনীর গায়ে হাত দেবেন না, সাধারণ মানুষকে কোনো হেনস্থা করবেন না। এটাই বুঝিয়ে দেওয়ার সময় যে ওরা কি ছিল আর আওয়ামী লীগ কি। আওয়ামী লীগ দেশে শাসন প্রতিষ্ঠা করতে চায়। এরা যে এসছে না, এই যে যত এই উপদেষ্টা যারা এসছে, এই যে ইউনূসের সরকারের যারা আছে, আমি বলবো উপদেষ্টারা সবকিছু তো করেন না, করেন হচ্ছে গিয়ে এই যত ওই যে কচি কচি ল্যাজমোটা সাংসদ আছে, উপদেষ্টা আছে না, ন্যাজমোটা, হ্যাঁ, তারা আবার বড় বড় ভাষণ মারে, তারাই পেছন দিক দিয়ে কলকাঠিটা দাঁড়িয়ে চালায়। ডক্টর ইউনূস আর হাতে আর কিছু নেই, তিনি পুতুল হয়ে গেছেন। আচ্ছা, এদের অবস্থা দেখুন একবার, এরা কি বলছে একবার শুনুন। এরা শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন এরা কত সুখে ছিলেন আর এখন এরা কি অবস্থায় রয়েছেন, আপনারা এই ভিডিওগুলো দেখুন। একটা ছোট কোলাজ করে দিচ্ছি, আপনারা দেখুন একটু কষ্ট করে, তারপরে আমি আবার ফিরে আসছি, তারপরে বড় খবরটা দেবো।
আগের সরকারই ভালো ছিল, কারণ আগের সরকার থাকা অবস্থায় আমরা স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারছি, জানমালের নিরাপত্তা পাইছি। এখন আমরা গাড়ি চালাইতে গেলে কোনো সিকিউরিটি নাই, প্রশাসন আমাদের দিকে কোনো দৃষ্টিকোণ রাখে না, রাস্তার বেলা চুরি ডাকাতি বেশি বেড়ে গেছে বর্তমানে, মানে আমরা পরিবার নিয়ে ইয়েতে নাই, শান্তিতে নাই। চুরি চেঁচামি বাড়ছে, মানে এখন তো ঘরে ঘরে চোরে হয়ে পড়ছে, চোরে জ্বালায় তো ঘুমাইতেই কষ্ট হইতাছে। না না না, আগের সরকারের আমলে এত চুরি হয় নাই, বর্তমান সরকারের অনেক গাফিলতি আছে।
তো দেশের পরিবেশ পরিস্থিতি ভালো নয়, ভালো নয় এই কারণে যে মানুষের, বিশেষ করে মেয়েদের নিরাপত্তাহীনতায় ভুগছে। ধরেন এদিক ওদিক যে জায়গায় যাচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গিও আগের মতো নেই, সবাই একটা মানে ভয়ভীতির ভিতর কাজ করছে। মেয়েরা এই যে বাজারে আসছে, ঘাটে আসছে, সবসময় একটা ভয়ভীতি, এই বুঝি কিছু হলো, এইখানে বুঝি কিছু হলো, ওইখানে বুঝি কিছু হলো, মানে সবসময় একটা ভয়ভীতির ভিতরে কাজ করছে।
আওয়ামী লীগ সরকার যেরকম আগে ছিল, এরকম আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে এখন ন্যায্য মূল্যের দাম আরও বাড়তে বাড়ছে, দিনের দিন আরও বাড়তেছে। তো গরিব, সাধারণ গরিব মানুষ, অসহায় যারা কর্মজীবী চাকরি বিক্রি করে, তারা কিভাবে চলবে? পাঁচশো টাকা বাজারে নিলে তো কিছুই হয় না। আওয়ামী লীগ সরকার ভালো ছিল বলতে দেশের কাজ করছে, ঠিক আছে, এটা আমরা গর্ব করে বলতে পারি আওয়ামী লীগ সরকার দেশের কাজ করছে।
জায়গায় জায়গায় মনে করে সিন্ডিকেট করে বইয়ে থাকে, এগুলা গরিবের উপরে কোনো ই নেয় না। এই উপদেষ্টা এখন বর্তমানে আছে, এরা আছে কি জায়গায় জায়গায় বইয়ে বইয়া রাস্তা বন্ধ করিয়া থাই, এই হ্যাঁ এই দেবী হেই দেবী, কিন্তু আসলে যে পাবলিক কি অবস্থা আছে এইটা কিন্তু হেরা নেয় না মাথায়। চুরি ছিনতাই তো এগুলো তো কয় লাগে না, এখন ওপেনে করে এক লাখ টাকা লইয়া রাস্তা দিয়ে বাইরে আনছে না, ভয় ভয় লাগে যে আর রাখিয়া দেবে।
শেখ হাসিনার আমলে তো কোনো জায়গায় এগুলো রাখে নাই, কোনো জায়গায় ওপেনে গেছি রাত দুইটা নাই তিনটা নাই সব সময়। শেখ হাসিনার কথা বলতে পারে না, ঠিক আছে, আমি বলি কি লেগা যে রাস্তা ওপেনে হাঁটতে পারছি, টাকা পয়সা যে কোনো জিনিস নিয়ে রাস্তা দিয়ে গেছি, কোনো ভয় ছিল না। এখন ভয়, এখন রাস্তা এখন এগুলো নিয়ে যাওয়া যায় না, জান নিয়ে যাওয়া যায় না, তাহলে আমি টাকা পয়সা নিয়ে যাবো কীভাবে? শেখ হাসিনার আমলে যে ছিলাম তার চেয়ে খারাপ খারাপ অবস্থা নেই। যে সাদাবাজি যারা করছে আগে, এখন হ্যাঁ থেকে বড় দুর্নীতি বাজায় বয়ে রয়েছে।
তো সবাই তো।
কিন্তু আমাদের মতো মানুষগুলোই তো ওনাকে নষ্ট করেছি। উনি তো ভালোই চেয়েছিলেন, উনি তো যেতেও চাননি দেশ থেকে। কিন্তু আমি কোনো দল হিসেবে বলছি না, কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে বলতেছি। ওনা উনি উনি কিন্তু খুব একটা খারাপ মানুষ ছিলেন না।
আপনি আমার থেকে শুনে নেন, সে এই দেশটাকে সুদে এমন একটা জর্জরিত করে ঋণে ফেলা দিয়ে যাবে, আমরা মানুষরা গৃহযুদ্ধ লেগে যাবে। যারা সুদ খায়, যাদের সুদের মেন্টালিটি, তাদেরকে আল্লাহ পাকের কথা বলে বা দিনের কথা বলে বা জনগণের টাকা যে অভিশাপ, এগুলো কথা বলে তাদের কাছে আমার কোনো লাভ নাই। আমাকে মারতে হয় তাহলে আমাকে মারার জন্য লোক পাঠান। আপনি একটা ব্যর্থ মানুষ। যে স্যার আপনি একটা এনজিওর জন্য খুব বেস্ট একটা ম্যান, কিন্তু এনজিওর প্ল্যানিং দিয়ে কখনো দেশ চলে না।
হাসিনা যাওয়ার পর থেকে মানে এর কারণ হয়েছে কি, যে এই যে রাস্তা মনে করেন, ধরেন একটা সাপোজ বিশ বিশটা রাস্তা আছে, বিশটা রাস্তার মধ্যে যদি আটটা বন্ধ করে থাকে তো আমরা চলাফেরা করবো কোন জায়গায়? কোন জায়গায় চলাফেরা করবো? আমরা তো এই রাস্তার উপরেই চলাফেরা, আর আমাদের কামাই তো রাস্তার উপরে। তারপরে তো আমাদের কোনো বন জঙ্গলে কামাই নাই। এখন রাস্তা তো সব ধরুন ভার্সিটি এলাকা, ভার্সিটি এলাকায় পর্যন্ত দেখেন তো কোনো রাস্তায় চলতে দিব না, ঢুকতে দিব না। আর ভার্সিটির ভিতরে আমার দিন গেলে এক হাজার টাকা কামাই করি ভার্সিটির ভিতরে। আমি গাড়ি চালাই পঁয়ত্রিশ বছর থেকে, জীবনে আমি ভার্সিটি এভাবে বন্ধ করে দেখিনি।
আরে মেয়ে, শেখ হাসিনা হইলো কি একটা ব্র্যান্ড, ঠিক আছে? আওয়ামী লীগের একটা ব্র্যান্ড। সে আমরা সাধারণ মানুষ হইলাম শেখ হাসিনার ফোর্স, ফোর্স, ঠিক আছে? আমরা প্রস্তুত সবসময় শেখ হাসিনার জন্য। শুধু শেখ হাসিনার ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আন্দোলনে আছি, কোনো সমস্যা নাই। প্রথমত দলীয় কর্মীরা তো এক পায়ে দাঁড়া, তারা দাঁড়ানো, তারা অবশ্যই আসবে, কিন্তু এই এই লগে বিশেষ করে এখন সাধারণ মানুষ বেশি আইবো, কারণ সাধারণ মানুষ পার্থক্য বুঝা গেছে যে কারো দিয়া দেশ চলবো, কারো দিয়া চলবো না, ঠিক আছে? আগে তো কত ভাতা আছিল, ঠিক আছে? ওই দশ টাকা কাটা ছিল, ভিজিটিং কাটা ছিল, মানে পঙ্গু ভাতা, অনেক পদের ভাতা ছিল, এখন সব বাদ। তো সাধারণ মানুষ একটা পার্থক্য বুঝা লইছে না। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে হয়তো একে ফর্টি সেভেন নাই, কিন্তু আমাদের কলিজা আছে, কলিজা, ঠিক আছে? আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেব। এই পৃথিবীতে জন্মাইছি মৃত্যুর জন্যই, আবার দ্বিতীয়বার জন্মাবো না, ঠিক আছে? এই মানচিত্রের প্রয়োজনে, বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের উন্নয়ন ধারা অব্যাহত রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও আমরা এই দেশে আনবো, অবশ্যই আনবো, ঠিক আছে? আর ওইটা হবে খুবই ভয়ঙ্কর, যেটা আপনারা কল্পনা করতে পারেন না। আমি মনে করি আওয়ামী লীগের নামে বাজে স্লোগান দেওয়া, এই যে শেখ হাসিনার ছবিরে হ্যাঁ প্রতিপন্ন করা, এগুলা থেকে বিরত থাকেন ভাই। আওয়ামী লীগ যে কত বড় ডেয়ারিং, এটা কিন্তু এখনো দেখেন না চোখে, তবে দেখবেন। আমি মনে করি এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমরাও যারা আওয়ামী লীগের সমর্থিত সাধারণ কর্মী, খেটে খাওয়া মানুষ, তারা দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো, ঠিক আছে?
গত কাল না পরশু দিনকে হঠাৎ আপনার সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে দেওয়া হলো, আরো দু মাসের জন্য বাড়িয়ে দেওয়া হলো। তার কোনো কারণ কিন্তু দেখানো হয়নি। সেনাবাহিনী কিন্তু বলেছিল অবস্থা স্বাভাবিক হলে আমরা ব্যারাকে ফিরে যাব, বলেছিলেন তো, আপনারা সবাই জানেন, কাগজেও বেরিয়েছিল, আমরাও দেখেছি, আমরাও টেলিভিশনে শুনেছি। তাহলে হঠাৎ আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন তাদেরকে দেওয়া হলো? সব সময় যে সংবাদটা বেরোবে না সেই সংবাদ কিন্তু আসল সংবাদ নয়। খবরের পেছনে হচ্ছে আসল খবর, যে খবরটা বলা হয় না সেই খবরটা হচ্ছে আসল খবর, ওইটাকে আপনাকে ডিকোড করতে হবে, তাহলে আপনি আসল খবরটা পাবেন। এইখানে ডিকোড করে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে উনিশ তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে বক্তৃতাটা দেবেন, তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণটা দেবেন, তারপর যদি হাজারে হাজারে আওয়ামী লীগ সমর্থক যদি চারদিক দিয়ে বেরিয়ে আসেন, তাহলে পরে পুলিশ কি করবে, সেনাবাহিনী বা কি করবে? আর যদি সেনাবাহিনী মাঠে না থাকে তাহলে তো পরে এদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, একেবারে কোনো দিকে সামলাতে পারবে না। তার জন্য সেই কথাটা মাথায় রেখে যাতে আওয়ামী লীগ সদস্যরা যাতে বেরোতে না পারে, তাদের তারা যাতে ভয়ে থাকে, তার জন্য কিন্তু এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আসল কারণ। কিন্তু এভাবে সত্যকে দাবিয়ে রাখা যায় না। শেখ মুজিব কি বলেছিলেন তার ভাষণে? তোমরা আমাদের দাবায় রাখতে পারবা না, আমরা তোমাদের ভাতে মারবো, পানিতে মারবো। তেমনি আপনারাও সমস্ত রাস্তায় বেরিয়ে দলবদ্ধ হয়ে ধীরে ধীরে আস্তে আস্তে জমায়েত করুন। তারপর একদিন যেদিন বলবেন, নিশ্চয়ই প্রধানমন্ত্রী একটা কোনো বার্তা দেবেন, তা তিনি কি বার্তা দেন সেদিনকে সেদিনকে আমার নজর থাকবে এবং আপনাদেরও নজর থাকবে, কান থাকবে তিনি কি বার্তা দেন, সেই বার্তা অনুযায়ী আপনারা কাজটা শুরু করবেন। তবে ওই মাথায় রাখবেন, মানুষ যেন মনে করে যে আপনারা ওদের থেকে আলাদা। আর মানুষকে বলবো, আঠেরো তারিখ যে হরতালটা ডাকা হয়েছে, সেই হরতালটা আপনাদের পেটে লাথি মারার এই যে সরকার, তাদের বুঝিয়ে দেওয়ার জন্য এই হরতালকে আপনারা একশো পার্সেন্ট সব মানে সমর্থন করে সমস্ত দেশকে বন্ধ করে দিন।
আপনারা বুঝিয়ে দিন, আপনারা সবাই শুধু মুখে বললে হবে না, কাজে দেখিয়ে দিন। আপনারাই হরতালটা করে আপনারা একটা সংকেত দিয়ে দিন শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রীর কাছে, যে আমরা আপনার সঙ্গে আছি, আপনি দেশে ফিরে আসুন। এইটা কিন্তু উনি জল মাপছেন। শেখ হাসিনা অত্যন্ত বুদ্ধিমতী মহিলা, প্রধানমন্ত্রী কিন্তু জল মাপছেন। আঠারো তারিখে হরতালটা কতটা সাড়া দেয় তাতে উনি বুঝে যাবেন যে আমার পক্ষে কত লোক আছে, আমার বিপক্ষে কত লোক আছে। সুতরাং এই আপনারা সাধারণ মানুষ, যারা অত্যাচারিত মানুষ, যারা আজকে খেতে পাচ্ছেন না, কারখানা বন্ধ হয়ে গেছে, বেকার হয়ে গিয়েছে, আর দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, সামনে রমজান আসছে, আপনারা কি করবেন? ভ্যাট তো আরো বাড়বে। আইএমএফ থেকে যত লোন নেবে তত কিন্তু ভ্যাট বাড়বে, কারণ আইএমএফ এর শর্ত হচ্ছে ব্যাংক তখনই টাকা দেয় যখন দেখবে আমি কি করে টাকাটা তুলবো। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডও তাই, তারা দেখে আমি আজকে টাকাটা দিচ্ছি, আমি টাকাটা তুলবই করে, সে একেবারে শর্ত দিয়ে দেয় এই এই জিনিসের উপরে এত এত দাম বাড়াতে হবে। তো পকেট তো ডক্টর ইউনূসের তো কিছু যাচ্ছে না, যা কাটছে তো হচ্ছে সাধারণ মানুষের পকেট। এই সরকারকে যতদিন আপনারা টিকিয়ে রাখবেন, জানবেন আপনারা ক্রমশ ভিখারি হবেন। ভিখারি হতে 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 এক সময় দেখবেন যে আপনারা একেবারে নিঃস্ব হয়ে গেছেন, আপনারা খাওয়ার পয়সাটুকু আপনারা নেই, আপনাদের দেশে দুর্ভিক্ষ এসে যাবে। সুতরাং this is the time up to hit back them. এটাই হচ্ছে প্রশস্ত সময়। আঠারো তারিখে এই হরতালটা আপনারা কিন্তু কায় মনোবাক্যের স্মরণ এ করে নিন, একেবারে মাথায় ঢুকিয়ে নিন, কেউ রাস্তায় বেরোবেন না, সব দোকানপাট বন্ধ করে দিন, একটা সংকেত পৌঁছে দিন প্রধানমন্ত্রীর কাছে, আমরা আপনার সঙ্গে আছি, আপনি দেশে ফিরে আসুন। দেখবেন তারপরে খেলা কিরকম হয়। এই সুরসুর করে সব কটা আছে না, সব কোথায় পালাবার জন্য চেষ্টা করবে, তারপর মানে দিক দিকভ্রান্ত হয়ে যাবে। তারপর শেষে গিয়ে আত্মসমর্পণ করতে হবে পুলিশের কাছে, আইনের কাছে। আইন তার মতো ব্যবস্থা নেবে, এরা কোথাও পালাতে পারবে না। এই যে কাঁটা তারের বেড়া দিতে দিচ্ছে না, তার পেছনে কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হচ্ছে এই যখন গন্ডগোল টন্ডগোল যখন চলবে না, যখন প্রধানমন্ত্রী ফিরে আসার সময় হয়ে যাবে, যখন এদের পালানোর সময় হয়ে যাবে, তখন এরা করবে কি, ভারত হয়ে বিভিন্ন জায়গায় এরা পালাবার চেষ্টা করবে। তার জন্যই এরা লোককে খেপিয়ে দিয়ে, এরা সীমান্ত বরাবর লোককে খেপিয়ে দিয়ে কাঁটাতারের বেড়া এরা দিতে দিচ্ছে না, কিন্তু ভারত কাঁটাতারের বেড়া দেবে।
গ্রামবাসীরা দাঁড়িয়ে থেকে কাঁটাতারের বেড়া নিজেরা দিচ্ছে, বিএসএফ কে বলছে পেছন দিকে যাও। ফলে আঠারো উনিশ তারিখ কি ভাষণ উনি দেবেন জাতির উদ্দেশ্যে সে তো পরের ব্যাপার, আঠারো তারিখের ব্যাপারটা হলো আপনাদের ব্যাপার। আপনারা রুখে দাঁড়ান, রুখে দাঁড়িয়ে আজকে একটা সংকেত পৌঁছে দিন একদম ঢাকা থেকে একেবারে দিল্লির বুকে যে প্রধানমন্ত্রী আমরা আপনার সঙ্গে আছি, আপনারা আপনি দেশে ফিরে আসুন, আমরা আপনাকে চাই। আপনারা মুখে যেটা বলছেন কাজে সেটা আঠারো তারিখে করে দেখান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।